একাধিক কর্মসূচিতে যোগ দিতে ঘাটালে সাংসদ দেব। ঘাটাল উৎসব ও শিশু মেলার কমিটি গঠন থেকে ঘাটাল মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির বৈঠক করেন। ঘাটাল মাস্টার প্ল্যানে এখনও যারা জমি দিতে ভয় পাচ্ছে তাদের বাড়ি বাড়ি গিয়ে নিজে বোঝানোর দায়িত্ব নিলেন দেব। নির্ধারিত সময়ে শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ, জানালেন দেব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিরোধীদের কটাক্ষের জবাবে দেবের বার্তা, কাজ সম্পন্ন হলে আমি নিজে বিরোধী সবাইকে ফোন করে ডেকে নেব সেলিব্রেট করার জন্য, কারণ তারাও তো সবাই ঘাটালের মানুষ। বন্যা মিটতেই এবার জোর কদমে শুরু হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ঘাটাল শহরে শিলাবতী নদীর উপর গার্ডওয়াল দেওয়া থেকে মাস্টার প্ল্যানের অধীন বেশ কিছু জায়গায় একাধিক নতুন ব্রিজও তৈরি হবে। ঘাটাল মনিটরিং কমিটি ও প্রশাসনের তরফে জোর কদমে কাজ শুরুর প্রস্তুতি চলছে। শনিবার দুপুরে একাধিক কর্মসূচি নিয়ে ঘাটালে পৌঁছান সাংসদ দেব। ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে ঘাটাল উৎসব ও শিশু মেলা নিয়ে বৈঠক এবং কমিটি গঠন, ঘাটাল টাউন হলে ঘাটাল মনিটরিং কমিটির বৈঠক করা, শেষে দলীয় বিজয় সম্মেলনী অনুষ্ঠানে যোগ দেওয়া ও ঘাটালের কুশপাতে একটি কালী পুজোর উদ্বোধন করেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব। ঘাটালে দেবের কর্মসূচিগুলির মধ্যে ঘাটাল উৎসব ও শিশু মেলা এবং ঘাটাল মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির বৈঠককে ঘিরে সবার নজর ছিল। গত বছর ঘাটাল উৎসব ও শিশু মেলার বৈঠককে ঘিরে সাংসদের উপস্থিতিতে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, রক্ত ঝরেছিল। যদিও এবার তেমন কোনো ঘটনা ঘটেনি, তবে দেবের কোনো কর্মসূচিতে নজরে পড়েনি ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলইকে। ঘাটাল উৎসব ও শিশু মেলা ঘটনাশালীর আবেগ এবং ঐতিহ্য যা তাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় প্রশাসনকে সাথে নিয়ে সব দিক ভালো করে দেখে নেওয়ার বার্তা দেন দেব। ঘাটাল টাউন হলে ঘাটাল মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির সদস্যদের উপস্থিতিতে ঘাটাল মাস্টার প্ল্যানের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন তিনি। পাশাপাশি তিনি জানান, ঘাটালের মানুষকে ছাড়া মাস্টার প্ল্যানের কাজ দ্রুত শেষ করা সম্ভব না। এবছর ছবার বন্যা হয়েছে, যার ফলে কাজ অনেকটাই পিছিয়ে গেছে, কিন্তু এবার জোর কদমে কাজ শুরু হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান কতটা প্রয়োজন ঘাটালের মানুষ তা জানেন। যারা ইতিমধ্যে জমি দিয়েছেন তাদের ধন্যবাদ জানান দেব। এছাড়াও তিনি মঞ্চ থেকে এও জানান, এখনও যারা জমি দিতে ভয় পাচ্ছেন বা আমরা হয়তো তাদের সঠিকভাবে বোঝাতে পারিনি, দরকার হলে এবার আমি তাদের কাছে যাব, আমি গেলে তারা যদি আশ্বস্ত হয় বোঝাতে পারি তাহলে কাজটা দ্রুততার সাথে শেষ করা যাবে। এক কথায় এখনও যেসব জমিদাতা জমি দিতে কিন্তু বোধ করছেন, এবার দেব তাদের বাড়িতে নিজে গিয়ে বোঝানোর দায়িত্ব নেবেন বলে ঘাটাল মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির বৈঠক থেকে জানিয়ে দেন। মনিটরিং কমিটির বৈঠক শেষে সাংসদ দেব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অন্য প্রশ্নের জবাব এড়িয়ে কেবল মাস্টার প্ল্যান নিয়ে তার বক্তব্য জানান। তিনি বলেন,
কথা হচ্ছে যারা কাজ করবে তাদেরকে নিয়ে আজকে মিটিংটা ছিল।
সুকান্ত দাদা
বিডিও থেকে আরম্ভ করে ইরিগেশন দপ্তরের সমস্ত বড় বড় অফিসাররাও ছিল
সোনাটা কি ধরছ?
রে
এবং
তাহলে মাথা দেবো
এবার উপরে দেবো নাকি?
ড্রেজিং এর কাজ শুরু হয়ে গেছে,
আইডিয়া।
কোথায় কোথায় দেয়াল তৈরি হবে, কি হবে সেগুলো কাজ মার্কিং হয়েছে।
উপরে তুলে দেওয়া যাবে, সুকান্ত উপরে তুলে দেন,
অনেকগুলো ল্যান্ড অ্যাকুইজিশন মানে অ্যাকুইজিশন হয়ে গেছে, অনেকগুলো ল্যান্ড
হ্যাঁ, তো
সুকান্ত উপরে তুলে দেন।
এখন চলছে, অনেকগুলো ব্রিজের সয়েল টেস্টিং হয়ে গেছে, তো দ্রুত গতিতে আমার মনে হয় কাজ চলছে।
এই তো
অফকোর্স এই বছর যেটা আমি বলছিলাম মঞ্চে, অনেকবার বন্যা হয়েছে, ছবার বন্যা হয়েছে এবারে, এবং সেটার জন্য অনেকটা কাজ স্লো হয়েছে। এবং কারণ <clears throat> জল যতক্ষণ না নামবে তখন কাজ শুরু হবে না। যেই কাজগুলো শুরু হয়েছিল সেই কাজগুলো আবার নতুন করে শুরু করতে হচ্ছে। Of course difficulty was there, but আমরা খুব পজিটিভ, খুব তাড়াতাড়ি দিদি যা কথা দিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যা কথা দিয়েছেন, অভিষেকবাবু যা কথা দিয়েছেন, সেই সময় মতো কাজটা শেষ হবে।
কাকে দিয়েছিলেন? দাদা, জমি নিয়ে একটা সমস্যা রয়েছে। আপনি এই কিছুক্ষণ আগে বললেন যে যাদের জমি এখনো পাওয়া যায়নি তাদের বাড়িতে প্রয়োজন হলে যাবেন।
আমি যাবো, অফকোর্স যাবো। কারণটা কি হয়েছে, কারণ অনেক লোক তো জমি দিয়েছে, সেটাও তো সত্যি কথা। যারা দেননি তারা একটা ডেপুটেশন আটকে আছে, তাদের মনে হচ্ছে এই দোকানটা ভেঙে গেলে রোজগার রোজগার কোথা থেকে হবে। আমাদের দিদি যেটা আমাদের আগে ঘাটাল মাস্টার প্ল্যানের যেটা প্ল্যানিং ছিল, সেখানে অনেক বড় প্ল্যানিং ছিল, অনেক বড় মানে অনেকগুলো জমি মানে হয় না কি ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে আসার কথা ছিল, কিন্তু দিদির নির্দেশে সেই আবার রিডিজাইন করা হয়েছে মাস্টার প্ল্যানটাকে, সেখানে অনেকগুলো জমি কম লাগছে আর কি। তো সেইখান থেকে অফকোর্স আমাদের সরকার চায় না কারোর উপরে জোর জবরদস্তি করা, দিদি চায় না কারোর উপরে জোর জবরদস্তি করে আমরা কারোর জমি নিই। অফকোর্স আমরা যাবো, গিয়ে তাদেরকে বোঝাবো এই প্ল্যানটা কতটা দরকার, এই প্ল্যানটার জন্য এই বাড়িটা বা এই জায়গাটা বা এই জমিটা আমাদের লাগবে। তারা যদি বোঝেন, আমার মনে হয় কি যারা ঘাটালে থাকেন তারা নিশ্চয়ই বুঝবে এখানকার যন্ত্রণা, এখানকার কষ্টের কথা। আমার মনে হয় কি ঠিকমতো বোঝাতে পারছি না, বা কোথাও যদি আমার যাওয়াতে যদি সেই সমস্যার সমাধান হয় তো আমি প্রস্তুত।
পশ্চিম মেদিনীপুরে নতুন করে এসআইআর হচ্ছে এবং অনেক নাম বাদ যাবে বলা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
আমার মনে হয় এখানে দল দলের স্পোক্স পার্সন আছে, তিনি ভালো করে বুঝিয়ে বলতে পারবেন।
দাদা, আপনি চেয়েছিলেন এবং ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হতে চলেছে, সেই জায়গায় বিরোধীরা কিন্তু এখনো অভিযোগ করছে যে কেন্দ্রের সাহায্য ছাড়া কখনোই মাস্টার প্ল্যান সম্ভব নয়, কিন্তু মাস্টার প্ল্যান তো কাজ শুরু হয়েছে, কি বলবেন এই নিয়ে?
দেখো, তারাও ভুল না, কারণ বিরোধীদের আক্রমণ না করলে তারা বিরোধী বিরোধী দলে থাকতে পারবে না, তো তারা ভুল না, তারা তো সেটা বলবেই। ঘাটালে মানুষ তো জানে, তোমরা তো জানো, যারা ঘাটালে থাকে না তাদের তারা ভাবছে হয়তো ঘাটাল মাস্টার প্ল্যান একটা ব্লক, কিন্তু যারা ঘাটালে থাকে, মানে ঘাটাল মাস্টার প্ল্যানের আওতায় যেই যেই ব্লকগুলো আছে সেখানকার মানুষরা জানে কি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কতটা দ্রুত গতিতে চলছে, এবং সেটা শেষও হবে, যা সময় দিদি দিয়েছেন সেই সময় শেষ হবে।
তারা আছে বলা
বিরোধী দল যেটা বলছেন তারাও ভুল বলছেন না, কারণ তাদের কাজটাই বিরোধ করা। তাদেরকে শুভেচ্ছা, যেদিন শেষ হবে তাদেরকেও ডাকা হবে। আমার মনে হয় সেটা তারাও তো ঘাটালেই থাকেন, এবং এই জিনিসটা কোনো পলিটিক্যাল, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো পলিটিক্যাল পার্টির এজেন্ডা নয়, এটা ঘাটাল মানুষের জন্য। এবং সেইখানে কোনো শুধু টিএমসি বলবো না, সেখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি, যা যা অন্যান্য দলও আছে, অনেক দল থাকে এখানটা। তো আমার মনে হয় সবারই আসা উচিত সেই উৎসবে সামিল হওয়ার, সেই উৎসবটাকে সেলিব্রেট করার জন্য। তো আমার মনে হয় কি তারা ভুল না, তাদেরকে শুভেচ্ছা, যেদিন হবে সেদিন আমি নিজে পার্সোনালি ফোন করে তাদেরকে ডাকবো কি আসুন, চলে আসুন।